দেখতে পাবেন ইনশাল্লাহ।
নেক্সটে দেখতে পাবেন।
যখন সবারই ম্যাচ হবে, টাইম ম্যাচ হবে, ইনশাল্লাহ
হ্যাঁ।
তখনই।
দেখতে পাবেন।
মামুনকে ছাড়া আপনি একটা এই যে একটা প্রমোশনে আসলেন,
আপুর কেমন লাগতেছে নাকি?
আমি আমি অনেক প্রমোশনে গিয়েছি মামুনকে ছাড়া, স্পেশালি পার্লারগুলোর অনেক প্রমোশনে গিয়েছি মামুনকে ছাড়া।
আমি প্রশ্ন করলাম। পানি কো, পানি একটু দেন তো অনেকে।
সো আসলে প্রফেশনের দিক দিয়ে যেটা হয় যে ওর প্রফেশনের দিকে ও ব্যস্ত আছে বা আমি আমার প্রফেশনের দিকে আমি ফোকাস আছি, তো এটা কখনোই ক্ল্যাশ করে না। মানে ওরটার জন্য আমারটা থেমে থাকে না বা আমারটার জন্য ওরটা থেমে থাকে না।
রাইট।
যার যার কাজ তার তার গতিতে আগায়। তো আমি বলবো যে এটা অনুকরণীয় এবং আমি অ্যাজ আ মানে আপুর পরিচিত মানুষ হিসেবে আমি কিন্তু খুব প্রাউড ফিল করতেছি যে উনি এই প্রতিষ্ঠানটা উনি এভাবে দাঁড় করিয়েছেন এবং ওনার একটা স্বপ্ন পূরণের দিকে এগিয়ে গেছেন এবং উনি সফল হয়েছেন। তো আমি আমার দোয়া এবং ভালোবাসা সবসময় এবং ওনার যে কোনো কাজে আমাকে উনি পাশে পাবেন, তো এটাই আমার
জি আপু অবশ্যই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
চাওয়া।
চা
চাওয়া আর কি।
<chuckles>
না, আমাদের তো চাওয়া ছিল এমন একটা অনুষ্ঠানে আহ, মামুনকে আপনার সাথে আমরা দেখতে পাবো।
আল্লাহ, আচ্ছা
দেখতে পাবেন ইনশাল্লাহ।
নেক্সটে দেখতে পাবেন।
যখন সবারই ম্যাচ হবে, টাইম ম্যাচ হবে, ইনশাল্লাহ
হ্যাঁ।
তখনই।
দেখতে পাবেন।
মামুনকে ছাড়া আপনি একটা এই যে একটা প্রমোশনে আসলেন,
আপুর কেমন লাগতেছে নাকি?
আমি আমি অনেক প্রমোশনে গিয়েছি মামুনকে ছাড়া, স্পেশালি পার্লারগুলোর অনেক প্রমোশনে গিয়েছি মামুনকে ছাড়া।
আমি প্রশ্ন করলাম। পানি কো, পানি একটু দেন তো অনেকে।
সো আসলে প্রফেশনের দিক দিয়ে যেটা হয় যে ওর প্রফেশনের দিকে ও ব্যস্ত আছে বা আমি আমার প্রফেশনের দিকে আমি ফোকাস আছি, তো এটা কখনোই ক্ল্যাশ করে না। মানে ওরটার জন্য আমারটা থেমে থাকে না বা আমারটার জন্য ওরটা থেমে থাকে না।
রাইট।
যার যার কাজ তার তার গতিতে আগায়।
এবং আপুকে কিন্তু আজকে একদম প্রিন্সেস প্রিন্সেসই লাগতেছে কি আপু? হ্যাঁ সত্যি। আর কোনো প্রশ্ন আপনাদের?
এক একত্রিশ তারিখে মামুনের বিজনেস চালু হচ্ছে, আপনাকে ইনভাইট করেছে কিনা?
হ্যাঁ।
আমাকে ইনভাইট করেনি এখনো।
আপনি কি যাবেন কিনা? ইনভাইট ছাড়া যাবেন?
ইনভাইট না করলে আমি কেমন করে যাব বলেন?
কেমন?
ইনভাইট করতে হবে তো আমাকে।
ঠিক আছে।
কেকটা কেটে ফেলো না, এখন ভালো হয় এসো।
হ্যাঁ হ্যাঁ কেকটা নিয়ে আসো, হ্যাঁ কেকটা নিয়ে আসো। ওদেরকে বলো কেকটা দিতে।
এই ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ টিউলিপ আপু ডাক দেন।
একটু টিউলিপ আপুর একটু ডাক দেন।
টিউলিপ আপু।
শাহনাজ আপুর একটা একটা ইন্টারভিউ দেই
না, বলছি আমি, বলছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেই দি বলে দিছেন, বলে দিছেন?
তো।
এই টিউলিপ আপুর একটু ডাক দেন।
আর কি বলবো, কি বলবো বলেন?
হ্যাঁ বলেন, হ্যাঁ প্রশ্ন করেন, বলুক আপু। হ্যাঁ।
গান গাইবো?
একটু পিছায় যান।
গান গাইবো?
না আপু,
হ্যাঁ, একটা গান।
না, অনেক ভালো লাগছে এবং নারী।
কেমন লাগছে?